Natural health supplement খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট ওয়েট গেইন করার জন্য বা স্বাস্থ্য বাড়ানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথা বলছি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, ডিএমএফ ডাক্তার, ঢাকা। আজকে আমি আবারও ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এই সাপ্লিমেন্ট সম্পর্কে, আমি এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানাবো। এটি হচ্ছে ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি। এটি বিএসটি অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত, সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। যারা বেশি গাল ভেঙে গেছে, চিকন চিকন, স্বাস্থ্য একেবারে নেই, হীনমন্যতায় ভুগছেন, ফ্রেন্ড সার্কেলদের সামনে আপনারা লজ্জায় যেতে পারছেন না বা গেলে তারা হাসাহাসি করে আপনার চিকন স্বাস্থ্যের জন্য, তো তারা চাইলে কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট খেয়ে আপনার ওয়েটটাকে গেইন করতে পারবেন এবং মোটা হওয়ার পাশাপাশি কিন্তু স্কিনের সৌন্দর্য বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি, এটা আমরা ন্যাচারাল সাপ্লিমেন্ট বলছি, অনেকে বলে থাকে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা কোনো আসলে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা কোনো সাইড এফেক্টটা নেই। এখানে একটি প্যাকেটে একশো বিশ গ্রাম পাউডার থাকবে, যেটা আপনি একুশ থেকে বাইশ দিন কন্টিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়েটটা তিন থেকে পাঁচ কেজির মধ্যে হবে ইনশাআল্লাহ। আমরা তিন থেকে পাঁচ বলি, এক্স্যাক্টলি বলতে পারি না এই জন্য, কারণ এটা হরমোনাল ব্যালেন্স, মানে শারীরিক ফিটনেস এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বডির উপর নির্ভর করে কিন্তু ওয়েটটা কম বেশি হবে। দেখা যাচ্ছে আপনিও খাচ্ছেন, আমিও খাচ্ছি, বাট আমার পাঁচ কেজি হইলে আপনার কিন্তু তিন কেজি হতে পারে। এটা একটা ফুল কোর্স আছে তিন মাসের। আমরা যারা বেশি পাতলা চিকন তাদেরকে আমরা তিন মাসের একটা কোর্স দিয়ে থাকি, সেক্ষেত্রে সবাই একটু ভালো রেজাল্ট পায়, বারো থেকে পনেরো কেজি পর্যন্ত ওয়েট বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতের খাবার পরে এক গ্লাস দুধের সাথে হালকা কুসুম গরম দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে খাইতে হবে। এটি শুধুমাত্র দিনে রাতের মধ্যে একবার রাতের খাবার পরে। তো যারা মোটা হইতে চান, স্বাস্থ্য বৃদ্ধি করতে চান, ওয়েট গেইন করতে চান এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান মোটা হওয়ার পাশাপাশি, তারা চাইলে কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টে খেয়ে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যারা ওজন বৃদ্ধি করতে চান এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা কিন্তু চাইলে এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি নিয়ে আপনার হেলথটাকে ডেভেলপ করতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।